Good morning, welcome back to my channel Keya style. তো দেখো, আজকের ভিডিওটা আমি শুরু করছি আমার রান্নাঘর থেকে, কারণ আমি আজকে সকালে অনেক আগে উঠেছি। উঠে সকালে যত কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করে এখন আসলাম রান্নাঘরে। আর আজকে যাবো আমি অনিমেষের সাথে একটু ঘুরতে, তো তার জন্য হচ্ছে তোমার এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে খেয়ে তারপরে বেরোবো। আর দুপুরে কোনো খাওয়ার প্রোগ্রাম নেই বাড়িতে, দুপুরে হচ্ছে বাইরেই খাবো। তো তাই চটপট করে রান্না করে নিচ্ছি। আর রান্না আজকে বেশি কিছু করবো না, যেহেতু সকালের খাবার এক বেলারই করবো, তার জন্য দেখো কি কি করছি। এখানে কয়েকটা বেগুন কেটে রেখেছি, এগুলো হচ্ছে ভাজবো। গরম ভাতে বেগুন ভাজা খুব ভালো লাগে। আর আমার একটা ফেভারিট ডিশ, সেটা তোমরা খাও কিনা জানি না, আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে লঙ্কা দিয়ে একটা যে ভাজা ভাজা করে, খুব ভালো লাগে, আমার ফেভারিট একটা। আর এটাই হচ্ছে আজকে হচ্ছে সকালে খাবো আমরা গরম গরম ভাত দিয়ে, বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে তো সেই লাগে আবার। তো যাই হোক, আর দেখো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু আমার ক্যামেরা ধরার লোকের খুব অভাব, কারণ অনিমেষ অফিসের কাজ করতে থাকে আর আমিও আমার এদিকে করতে থাকি। তো যেটুকু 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 পারি আর কি তোমাদের সাথে শেয়ার করি। ক্যামেরা ধরে দেওয়ার যদি কেউ থাকতো তাহলে অনেক কিছু ভিডিও ছোট ছোট কি করছি না করছি কুটি নাটি এদিক ওদিক, মানে সারাদিন তো চলতেই থাকে দৌড়ঝাঁপ, তো অনেক কিছু শেয়ার করতে পারতাম। যেহেতু আমি নিজের মানে নিজের ভিডিও নিজেই শুট করি, নিজেই ক্যামেরা ধরি, নিজেকে কাজ কমপ্লিট করে এদিকেও আবার দেখতে হয়, তার জন্যই অনেক কিছু করতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি সব ভিডিওর মতো আজকে ভিডিও ভালো লাগবে। ডুগু তুমি নাচো, ঠাম্মি গিটার বাজাক। যেটা করেছি সেটা একদমই অল্প, কিন্তু যে দুটো করেছি সেটা হচ্ছে আমার আর অনিমেষ দুজনেরই খুব প্রিয়। বুনুরও বেগুন ভাজা বুনুর বেশি প্রিয়, ওরও খুব প্রিয়। তো এখন হচ্ছে খেয়ে নেবো, দুপুরটা অল্প করেই দিই। ওরও একটু রেডি হয়ে গেছি, শুধু ওপর দিয়ে যে যেটা নিয়ে ও খেলছে এটাই হচ্ছে পরবো, ব্যাস হয়ে যাবে। এখন ডুগুকে রেডি করানো, তোকে রেডি করিয়ে তারপরে হচ্ছে ওকে খাইয়ে তারপরে বের হয়ে যাব। আর আমাদের সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট, তাই না ডুগু? হ্যাঁ। ওকে কত ক্রিম দেওয়া হয়, কিন্তু দেখবে দশ পনেরো মিনিটের মধ্যে এত খড়খড়া করে ও, মানে কি বলবো।
অ্যাকচুয়ালি আমাদের সবারই স্কিন খুব ড্রাই।
হ্যাঁ
আমার পিসি, বাবা, আমার, তোর হবে জেনেটিক।
রেডি? তুমি রেডি? তুমি রেডি? তুমি কোথায় যাবে এখন? এই ব্যাগটা কার?
আমার।
তোমার ব্যাগ? দেখি তো ব্যাগটা একটু। মা, কি কি নিয়েছো ব্যাগে? হ্যাঁ, কি নিয়েছো? দদো নিয়েছো? আচ্ছা, ডুকুকে কত কিছু পরিয়েছি তাই না ডুকু? ডুকুর আজকে একটু হাওয়া লাগবে না। আর দেখো ও তোমার চোখটার মধ্যে একটু কাজলও দিলাম না, ভাবলাম হচ্ছে তো যখন যাব তখন একবারে মানে যাওয়ার পথে বিউটি পার্লার থেকে একটুখানি ভ্রুটা প্লাক করে বেরোবো। আর দেখো এদিকে এই রাস্তাতে চলে আসলাম, মনেই নেই একদম। অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না, সময়ও পাই না, আর কোথাও বেরোনোর আগে তখন মনে পড়ে ইস কেমন লাগছে ভ্রুটা, এই ভ্রুটা করলে ভালো হতো। এই টুকু মনে আছে কয়দিন আগে আসলাম না এই পার্কটাতে? এই যে এই পার্কে আমরা খেললাম, খেলাধুলো করলাম, এই যে সূর্য সেন পার্কে তুমি দিদুনের সাথে ঠাম্মির সাথে খেললা। এখন সূর্য সেন পার্কের এদিক দিয়ে যাচ্ছি, কয়েকদিন আগে আসলাম না তাই মনে পড়ছে।
দেখেছো?
এখন আছি এই যে জংশনের ব্রিজটা, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। এই যে এখানেই হচ্ছে ডুবুকে দেখানোর জন্য আর কি তোমার থামলা মানে থামালো অনিমেষ গাড়িটা। আর আমাদের কাজ হয়ে গেছে, কাজেই আসছিলাম মেন, ঘোরা না সেরকম। এলআইসি অফিসে একটু কাজ ছিল অনিমেষের, তো ও এসেছিল, তো ওর সাথে আমিও এসেছি। এবার যাচ্ছি হচ্ছে বাড়ি চলে আসলাম। এখন অনেকদিন ধরে ভাবছি যে করবো করবো কিন্তু করা আর হয় না। এই যে আজকে আসলাম এখানে, এদিক দিয়ে আমাদের এদিক দিয়ে বাড়ি ডাইরেক্ট চলে যাওয়া যায়, তার জন্য এখানে ঢুকে পড়লাম। সোজা রাস্তা দিয়ে বাড়িটা চলে যায়, আর এদিকে একদম কাছে দশ মিনিটের রাস্তা। তো চলো এখন যাই। ওখানে করলাম না মানে ঘুম পেয়ে যাচ্ছিল এই হচ্ছে।